হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান কি বা বিজ্ঞান কাকে বলে, অথবা বিজ্ঞান বলতে তোমরা কি বুঝো। সো বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান। তাহলে কি প্রকৃতি এবং প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়া এবং পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। প্রকৃতি সম্পর্কে যে কোনো তথ্যই বিজ্ঞান নয়। বিজ্ঞানের জ্ঞান হতে হলে তাকে তা পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে। তাহলে আমরা যেটা সাধারণ একটু সহজ করে যদি আমরা বলি যে বিজ্ঞান হলো প্রাকৃতিক বা প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যেটা কি করতে হয়, প্রথমে আমাদের দেখতে হয় বা পর্যবেক্ষণ করতে হয় এবং এটার পর আমাদের কিছু তথ্য নিতে হয়। তাহলে যে কোনো কিছু আমরা দেখব এবং সেটা সম্পর্কে তথ্য নিব, তথ্যগুলো সব সমষ্টিজাত করে এই তথ্যগুলো যাচাই বাছাই করতে হবে যে তথ্যগুলো আদৌ সঠিক কিনা। তো তথ্যগুলো যেগুলো একটু সঠিক নয় সেগুলো বাদ দিয়ে দিতে হবে, যেগুলো একটু সন্দেহপ্রবণ বা যেগুলো একটু কনফিউজড ইনফরমেশান সেগুলো বাদ দিয়ে দিতে হবে, যেগুলো কনফার্ম নিশ্চিত সত্য এরকম ইনফরমেশনগুলো একসাথে করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়াই হলো বিজ্ঞান। তো আমরা বিজ্ঞান কাকে বলে আশা করি বুঝতে পেরেছি। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।